চাঞ্চল্যকর খবর হুগলিতে, শিশুর ওষুধে পোকা, শোরগোল হুগলির তারকেশ্বরে। তারকেশ্বরে সিল করা ভিটামিন ওষুধে মাকড়সা। জন্মের পর এক বছর এই ভিটামিন খাওয়ানো হয় শিশুকে। স্থানীয় নার্সিংহোমে শিশু চিকিৎসক প্রেসক্রাইব করেন এই ওষুধ। স্থানীয় ওষুধের দোকান থেকে সিরাপ কেনেন বসাক দম্পতি। সিল করা ওষুধের মধ্যে পোকা দেখতে পান শিশুর মা। শিশুর বাবা তড়িঘড়ি জানান স্থানীয় ফার্মেসিতে। তারকেশ্বর ব্লক স্বাস্থ্য আধিকারিকের কাছে অভিযোগ দায়ের অভিযোগ দায়ের করেছেন দম্পতি। এক বছর পর্যন্ত শিশুকে খাওয়ানো ভিটামিন সিরাপের ভেতরে পোকা, মাকড়সা। অভিযোগ দায়ের হয়েছে ইতিমধ্যেই। ওষুধের বিষয়ে জানানো হয় স্থানীয় নার্সিংহোমেও। আপনাদের জানাই যে শিশুর বয়স এক বছর পর্যন্ত এই ভিটামিন সিরাপ খাওয়ানোর প্রেসক্রিপশন প্রেসক্রাইব করেন চিকিৎসক, আর সেই ভিটামিন সিরাপের ভেতর পোকা। কি বলছেন বসাক দম্পতি, শিশুর মা বাবা, দেখুন।
নিয়ে এসছে, এটা ওপরে কি ভাসছে। আমি ওকে ফোন করে বললাম যে এরকম ভাসছে। ও নিয়ে গিয়েছিল দোকানে, দোকান বন্ধ ছিল। এবার এটা দেখে তো আর খাওয়ানো যাবে না বাচ্চাকে, এবার এটা কিছু করা যাক। এটা ছিল এখনও কাটিনি, শুধু আমার বাচ্চার জন্য নয়, এটা তো একটা বাচ্চাদের জিনিস, ক্ষতি হবে বাচ্চা। অবশ্যই আমি যদি খাইয়ে ফেলতাম ক্ষতি তো আমারই হতো। এই ওষুধটা ডুপ্লিকেট কি আসল কি নকল এটা জানাটা দরকার।